এই দুটো পেয়ারা গাছ থেকে এবছর প্রচুর ফল পাওয়া গেছে। তো মোটামুটি এবছরের সিজনের ফল শেষ। এই চারটে এখন পাড়া হলো। এটাতে আবার কেমন পোকা টাইপের লেগে গেছে। তো এবারে একটু এই গাছগুলোকে প্রুনিং করে দেবো। তো কীভাবে প্রুনিং করছি একটু দেখে নিন। এই জায়গাটাতে আমি একবার গ্রাফটিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আনসাকসেসফুল ছিলাম। তো এই জায়গাটা এখনও সেইভাবেই রয়েছে, তো ভাবছি এখান থেকেই কেটে দিই। তো এই সময় একটু হার্ড প্রুনিং করা মায়া লাগছে, তাও কিছু করার নেই। এই সময় একটু কাটিং করে দেওয়া দরকার আছে অবশ্যই, তবেই গিয়ে ভালো গাছটাও ভালো হবে এবং ফলটাও পরবর্তীকালে ভালো পাওয়া যাবে। গাছগুলো যখন কাটিং করা হয় তখন সত্যিই খুব কষ্ট হয়, তাও কিছু করার নেই, কাটতেই হবে।
কতটা ডালপালা কেটে দিয়েছো, আর কাটতে হবে না। ন্যাড়া করে দেবে নাকি এবার? আর কেটো না।
এই তো হয়েই গেছে।